ভাই আছেন আমার খালিদ ভাই, আছেন আমার খালিদ ভাই, গলায় গান ভাই, গলায় গান গাই গাই কিছুই করতে পারলাম।
আমাদের কক্সবাজারের জার্নি অলরেডি চলছে। আপনারা আমাদের গ্রুপে ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে, আপনারা ইউটিউব চ্যানেল থেকে জিনিসটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভাই সবাই একটু গ্রুপে ইউটিউব চ্যানেলটা একটু দেখবেন, আপনাদের লাইভ চলছে, পরিবারের লোকজনের কাছে একটু শেয়ার করে দেন, তারা ঘরে বসে দেখুক আপনারা এই রাত দুপুরে কি করছেন।
তাই চলছে আমাদের।
এই যে আমাদের রশিদ ভাই আছে, যিনি ইতিমধ্যে আমাদের বিনোদনের কোনোভাবেই অংশগ্রহণ করেনি, ঘুমিয়ে চোখ টোক লাল করে এই মাত্র উঠলো। সাথে ভাইও রয়েছে, ভাইও ঘুমাইছে বোঝা যাচ্ছে।
মোটাও না, মোটাও না ভাই, গলা ভেঙে এলেছি, চা খাওয়া লাগবে।
চা খিলাই চাইবো।
জি ভাই।
এই যে রাজ্জাক ভাই শুরু থেকে ঘুমাচ্ছে, কিন্তু প্রচুর ঘুমাচ্ছে। ভাই ঘুমাচ্ছেন নাকি?
ঘুমাচ্ছে না, চোখ বুজে আছে।
পলাশ ভাই কি ঘুমাচ্ছেন? আমাদের শাহ আলম ভাই কোনোভাবে চোখ খোলার কোনো অবকাশ নেই, তিনি ঘুমিয়ে ঘুমিয়ে মোটামুটি ফিদা হয়ে গেছে। ভাই আমাদের লাইভটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে গেছে, অবশ্যই ফ্যামিলিকে শেয়ার করে দিবেন।
খালি আমি আসছি। এ না
মানে এই যে আমি এইটা দুইবার এদিকে।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউটিউব লাইভ চলছে, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেবেন নিজ নিজ পরিবারের কাছে, তারা বাড়িতে বসে দেখুক আপনারা এই রাত দুপুরে কি করছেন। কে ড্যান্স দিবে আমাদের এখন? রশিদ ভাই ড্যান্স দিবে?
না, খালিদ ভাই রে, সাইদ ভাই।
আরে আমরা ড্যান্স দিলে তো হয়ে গেল। আহ আমাদের সলেমান ভাই ঘুমায় ঘুমায় মোটামুটি ফিদা হয়ে গেছে।
শাহেদ ভাই নাচবে, শাহেদ ভাই।
এই তুই কি ঘুমাচ্ছিস? ও ঘুমাচ্ছে না, ও ঘুমাচ্ছে না, কোনোভাবে ঘুমাচ্ছে না, দাদা ঘুমাচ্ছে। নিনামুল ভাই ধর কেন কি
বন্ধুদের বাড়ি। ভাই গান একটু ভাই,
এই যে গান সবাই জানে সেই গান এই গানই সবাই জানে, শুধু আমরা কালা কালা।
সবাই ভাই ভাই থাকবি আর না
ভাই
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়,
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ওরে মনটা ফাইটা যায়, ওরে মনটা ফাইটা যায়।
এই বিনোদনের মাঝেও কিছু মানুষ আছে যারা ফোন নিয়েই ব্যস্ত।
এই দশজন এক্সট্রা আছে, দু বাচ্চা কেড়ে এই বগির টিকিট কাটছিলাম।
এই কি যে অত্যাচারে পড়েছে মানুষ।
শাহেদ ভাই, গ্রুপ থেকে লিঙ্কটা একটু ফেসবুকে শেয়ার করে দেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে লিঙ্কটা গেছে একটু ফেসবুকে শেয়ার করে দেন।
গান হবে
এটা একটু শেয়ার করে দেন ফেসবুকে, সবাই দেখতে পাবে।
পারবে পারবে
কিরা পারবে, কিরা পারবে?
হ্যাঁ ও বলছে
পারবে না, না পারবে না।
হ্যাঁ
সবাই জানে এটা।
ঠিক আছে।
ওই ফোন
মেয়ে দোস্তায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে দোস্তা ফাঁকি দিয়েছে। মেয়ে দোস্তায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোস্তা ফাঁকি দিয়েছে।
আমার রাতা দিয়েছে
এটা দিয়েছিলে কথা।
গলা ভেঙে আর হবে না, গলা ভেঙে গেছে।
কার গলা?
আমার
মাজা তো ভাই।
কার গলা হয়ে গেছে?
গলা
গলা গলা ভাঙছে ঠিক আছে, অসুবিধা নেই, গান গাওয়া লাগবে।
মাথা তো ভাঙিনি, মাথা
কোমরটা খালি দুইটা এদিকে মারেন, দুইটা ওদিকে মারেন।
দুলাসি তো ছিলাম
আমি কয়ে দিই।
আমি তো
আর
রেডি।
আরে এটা
এই কে কে দিল পিরিতির বেড়া?
এই গান গান
কে দিল?
হ্যাঁ হ্যাঁ, কে হ্যাঁ কে
আমাদের গান।
ভাই গাবে, ভাই গাবে,
হ্যাঁ
ভাই গাবে, ভাই গাবে,
ভাই গাবে,
কে দিল
ভাই গাবে,
নাচবে।
পিরিতের বেড়া ওই লিচুর বাগানে?
ভাই গাবে, ভাই গাবে।
কে দিল? লাগান।
আর মনে নেই ভাই।
হবে হবে।
না না গাইবো। এ রশিদ, রমনটা কিন্তু আজকে ভাঙ্গি গেলাম। আব্দুল্লাহ আব্দুল্লাহ চলে আসো।
আব্দুল্লাহ ঠিক আছে, আব্দুল্লাহ
আব্দুল্লাহ চলে আসো।
ভালো গান,
ও ভালো গান গায়।
হ্যাঁ
এই আব্দুল্লাহ
কমলার বাগানে সঙ্গ, কমলার বাগানে
একটা গান গান।
বাগানে কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
শুরু করেন। গলার আমার গলার ইয়ে গেছে।
এই যে এ তরিকুল ভাই ধরেন, তরিকুল ভাই ধরেন, সামনে আসেন।
গান ভালো হবে তো?
হ্যাঁ,
গান হবে তো?
শুধু ডান্স হবে,
গান হবে তো? গানই তো নেই।
গান গান ড্যান্স দিবে।
ড্যান্স আবার হবে? হ্যাঁ হবে হবে।
তুই গান বার বললাম খোনা
এই গানে কোনো নাচ হয়? ওইখানে ড্যান্স হয় না।
কতবার
বললাম সুন্দরী দেখো না,
সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখ একা একা শোনা।
এই কোনো প্রবলেম নেই, ব্যথা ট্যাবলেট আছে।
ভাই কোন দিকে এলেন? আচ্ছা আসেন।
কে দিল পিরিতের বেড়া লিচুর
লিচুর বাগানে।
ছোট ছোট লিচু
লিচুর বাগানে, লিচুর বাগানে, বাসি দিতেন, বাসি দিতেন। বাসি এবার এখন না।
করালে ভালো হয়। মুকিত ভাই খুব ভালো করতে পারে।
আপনি কি গান গাইছেন?
এই রশিদ গান গেতে এসে কিন্তু পানি
টয়লেটের পানি আছে।
আরে দিতে সাইড দিয়ে ভাই।
একটু সাইড দেন, পাবলিক যাবে, সাইড দেন।
এই এই ফাউল ফাউল চলবো না, উঠেন আপনি। উঠতে বলছি, উঠেন। আমি কই দেই, ডান্স দিব ভাই, ডান্স। আমি দেখাই দেই,
ভাই সামনে।
আমি দেখাই দেই।
এই এই জুতো খুলছে।
এইটা আমি দেখাই দেই। এইটারে দুইবার এদিকে একবার, দুইবার খেলা। এদিকে যাইবা। আরে আরে
গান ছোড়া ডান্স হচ্ছে।
গান হবে, গান পরে তো ভাই, গান হবে তো।
আরে টিকাটুলি মোড়ে একটা সিনেমা হল
রয়েছে।
আরে হলে নাকি
টিকাটুলির মোড়ে নাকি হল রয়েছে।
ও লাগবে কিন্তু বসলি। আপনি বলতে যান কেন?
নাগিন নাগিন হবে।
আবার একটু একটু বিরতি টিরতি দিয়ে আবার শুরু করতে হবে ভাই, এত কন্টিনিউ করা যাবে না।
খুবই নিরামিষ।
এই শাহেদ ভাইয়ের পক্ষ থেকে সবার একটা করে লাল কফি।
কফি কফি ভাই, ভাই ভাই গলা বসে গেছে, কফি হবে, কফি কই কফি হলো, কফি ভাই চলে আসেন।
কফি হবে। হ্যাঁ ওই যে ওই যে
গলা বসে গেছে,
কফি আছে, কফি। রশিদ ভাই কফি
এই গলাটা শেষ।
হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখেন,
কালো দরনা দিয়ে লাভ শুরু করো।
ব্ল্যাক হবে, ব্ল্যাক
খাইবার চাই, হ্যাঁ খাইব। আমার দিকে লাভ আছে, আমি তো চিনি না আমার, আমি আমার চিনি না।
মানে একটা লিমিটেড বাজেটের ভিতরে থাকার জন্যে হোটেলটা
ব্ল্যাক হবে, ব্ল্যাক
কালা পুষ্পা গান হয়েছে,
ভাই পারবে না নে, পারবে না নে।
পারবেন পারবেন।
ভাই কি ঘুমাচ্ছেন? ভাই ঘুমাচ্ছেন নাকি? ভাই ঘুমাচ্ছেন? হ্যাঁ ও ভাই ঘুমাচ্ছেন? ভাই আসসালামু আলাইকুম। ভাই আমাদের এই যে কক্সবাজার ট্যুরের এই যে বিনোদন কমিটির যে পারফরমেন্স, এটা নিয়ে যদি কিছু বলতেন।
বিনোদন কমিটির পারফরমেন্স তো একশো একশো, কিন্তু আমরা উৎসাহ দিতে পারিনি।
একশো একশো পৌঁছাতে পারি না, আমাদের ব্যর্থতা।
ধন্যবাদ। বসছি বসছি তো না খেয়ে।
হ্যাঁ না বুফে না খেয়ে বুফে তো নাই, এমনি আমরা অর্ডার দিয়ে
এই অডিটোরিয়াম দিকে নাই,
দাদা এই যে আমাদের কক্সবাজার ট্যুরের যে বিনোদন কমিটির যে পারফরমেন্স, এটা নিয়ে যদি কিছু বলতেন।
ওখানে বুফে খাইনি।
ব্যাপক ফাটাফাটি পারফরমেন্স। তবে আর একটু বেশি লাফালাফি করলে মানে ভালো হইতো। তো লাফটা একটু কম হয়ে গেছে, আহ, আর গলা আর একটু মানে ভাঙা ভাঙা দিতে পারলে ভালো হইতো আর কি।
আর আমাদের যে আর আপনি চুপচাপ বসে থাকেন।
তো সেটা আরেকবার একটু চেষ্টা করেন।
বাংলা গলার মধ্যে মাটি দিয়ে দিমু।
হ্যাঁ, আরেকবার একটু চেষ্টা করেন, ভালো হইলে হইতে পারে।
আর যে সকল দর্শক আমাদেরকে দেখছে তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
না, যে সকল দর্শক আহ, দেখছে তারা মানে আনন্দিত হয়েছে মনে হয় আর কি, কিন্তু আসলে তাদের প্রতিক্রিয়া তো আমি জানি না। অবশ্যই ভালো হয়েছে।
আর শাহেদ ভাই, এখানে আসলে জনগণের একটা প্রশ্ন আছে, কেন কি উদ্দেশ্যে কেন এত বিনোদন, যদি একটু বলতেন।
হ্যাঁ, না, আমরা বিনোদন সবাই একসাথে হয়েছি, এরকম একটা বড় টিম এই প্রথম আমরা বাইরে যাচ্ছি ওয়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেখানে আমাদের সিনিয়র ভাইয়েরা, আমাদের সহকর্মীরা আছেন। একটা আনন্দময় অতীত করার জন্যই আমরা এই ট্রিপের আয়োজন করছি। আশা করছি আমার মনে হয় সফল হবে।
আমরা গুণগান গান।
হ্যাঁ ভাই,
এ মানন ভাই,
আপনি দীর্ঘদিন ওয়েব ফাউন্ডেশনে আছেন,
আমরা গুণগানটা কোন দিয়ে
আপনি দীর্ঘদিন ওয়েব ফাউন্ডেশনে আছেন, এত বড় টিম নিয়ে এইবার যে বাইরে যাচ্ছেন এবং বর্তমানে যে আমাদের বিনোদন কমিটির পারফরমেন্স সব কিছু মিলায়ে আপনার যদি কিছু বলার থাকে।
Excellent performance. তবে আঞ্চলিক এবং জাতীয় শিল্পী শাহিদ ভাই যেমন আঞ্চলিক শিল্পী, জাতীয় পপ শিল্পী আমাদের মোহাম্মদ ইসলাম রিপন, আলিম ভাই, উনি আলিম ভাই নিজে একটা গানকে মানে নতুন ভাবে প্যারোডি করে আবিষ্কার
এবং আমি নিজেও।
গান গান রচনা করেছে।
করেছে, হ্যাঁ, এবং ওনার সেই গানটা জাতীয়ভাবে মনে হয় পুরস্কার পেতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে কানে যাবে, কানে সবাই খুব এনজয় করছে। আশা করছি আমাদের জার্নিটা আরো এনজয় সবাই মিলে এবং খুব রিচ হবে। Thank you.
ধন্যবাদ ভাই। ভাই, এই যে ট্রেনে এখন মোটামুটি তারা এই যে কফি খাচ্ছেন, ফ্যামিলি ছাড়া,
ওই যে কথা বলছিলাম,
এটা তুলনা দারুণ। হ্যাঁ, মানে ফ্যামিলি ছাড়া অনেকদিন পরে একা একা যাচ্ছি, এখানে ইয়ে কোনো বাধা নেই, যেমন ইচ্ছা তেমন।
খাবার মানে তো আমার খুব ভিড়, প্রচুর ভিড় হয়, মানুষ পয়সা সেভ করার জন্য যায়।
এই যে বলি, কিছুদিন আগে
তো আমি ওনার কথা পরের দিন আমি যে কদিন ছিলাম সে কদিন ওই
আমি আপনার ভাবিকে বললাম যে এই দেখো, তিন ভাগের দুই ভাগ তোমাদের, এক ভাগ আমাদের।
দিতে না আমরা খাবো বলে চারশো টাকা সবজি, ওখানে সাড়ে তিনশো টাকা।
সেটা কেমন? বারো মাসে আট মাসই তোমাদের আর মাত্র চার মাস আমাদের।
আমার ছেলেদের আমার নিজে এই চাহিদা মতো খাবার আনি।
এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
হ্যাঁ, চারশো টাকা করে ভরপুর ভাত যা অর্ডার মানে ভরপুর পার হেড।
তোর ভাবি বললো খুবই ভালো কথা, তো আট মাস আমি বলছি তুমি শুনছো, এটা তোমাদের মাস, তাহলে এখন তুমি শুনবে আমি বলবো।
কিন্তু ওখানে খাইছি সাড়ে তিনশো টাকা করে অল্প একটু ভাত দিয়েছে, এক পিস মাছ, কোনো রকম একটু ঝোল, এটা একটা গামলাই করে দেয়।
তো সেই কারণে এখন একা একা যাচ্ছি, খুব মজা লাগছে।
ভাই এটা কিন্তু লাইভ হচ্ছে, ভাবি কিন্তু দেখবে।
অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে।
সাড়ে তিনশো টাকা পার মাথা দিই,
আর এই কিছুক্ষণ আগে যে গানটা হলো, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, এটা শেষের অংশটুকুন বাকি আছে,
ভরপুর খাবার, তারপর পরিচ্ছন্ন নিরিবিলি। তো আমার কাছে মনে হলো যে আপনার
আমরা পরে শেষ করব।
ওইটা আমরা পরে আবার শুরু করবো, পরে করবো ওইটা।
তাহলে তো আপনাকে ডবল
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ বলেন।
আবার কি নতুন কোনো গান টান আসবে? দর্শক জেগে থাকবে কিনা?
আমি আগেই বলেছিলাম সকলের উদ্দেশ্যে যে আমরা পারফরমেন্স শুরু করব টু থার্টি থেকে থ্রি পি এম, এখন থ্রি এ এম। তো আমরা আমাদের কথা রেখেছি, অনেকে অনেক রকম মন্তব্য করবে।
আমরা একটু রিহার্সাল করে নিলাম।
আজকের এই ব্যান্ড কমিটি পপ সম্রাট মিস্টার আলিম এবং আজকে উদীয়মান শিল্পী, আজকের উদীয়মান শিল্পী আমাদের এম এ মান্নান, উদীয়মান শিল্পী, আর আমাদের আবুল খায়ের ভাই একটা হাততালি দিয়ে দেন। আবুল খায়ের ভাই একটা এই বাসি রাখো, বাসিটা বাসিটা কই?
উদীয়মান শিল্পী এম এ মান্নান যে গানটি করেছেন, আমরা সবাইকে জোরে একটা তালি দিয়ে দেই।
তাহলে
আজকে এই গানের আসরে আমাদের মাঝ দিয়ে আমাদের বড় ভাই আশরাফুল ভাই যাচ্ছে, তালি দেন একটা
তাহলে
লাঠি দিব না একটা। তো মনে করেন আজকের এই যে আমার কি নিচ্ছে এটা ইন্টারভিউ, পপ সম্রাট এম এ মান্নান এবং উদীয়মান গান লেখক মিস্টার আলিম, আর যারা এখানে মোহাম্মদ আব্দুল আলিম, আলিমে মোহাম্মদ আলিম, আচ্ছা হ্যাঁ,
আলিমে মোহাম্মদ আব্দুল, আলিমে মোহাম্মদ আব্দুল আব্দুল আপনি যদি আব্দুল আলিম বলেন তাহলে ওই আব্বাস আলীকে অপমান করা হবে।
তাকে অপমান করা হবে। তাই আমি বলছি আজকে আজকে কক্সবাজারের ট্যুরে যারা এসছেন,
হ্যাঁ বলেন রিপন মোহাম্মদ, রিপন মোহাম্মদ জিল্লুর।
না না না, রিপন মোহাম্মদ হুসাইন, এরা নাম রিপন মোহাম্মদ হুসাইন। তো আজকে আমি বলবো আসলে হ্যাঁ হুসাইন হুসাইন
হুসাইন নাকি? হুসাইন, তার মানে উনি এখনো শাহিন হতে পারেন নাই। ও শাহিন, তার মানে শাহিন হবে সে।
তো কালকে কালকে আমরা সবাই মিলে ওখানে সিগনেচার করব। আমরা শুনেছি একটা সিগনেচার কার্ড ওখানে আছে না, সবাই একটা সিগনেচার করব। আজকে যারা নাচে নাই তারা হাত ছাড়া সিগনেচার করে দেখিয়ে দিব সবাই কিভাবে হাত ছাড়া, হাত ছাড়া পারবে না, দায়িত্বটা কার?
আচ্ছা না, হ্যাঁ পার
এখন এই যে আমরা যতক্ষণ গান গাইলাম আমাদের পেটে চুই চুই হয়েছে, চুই চুই, এর অবস্থা কি হবে? এখন খাওয়ার থেকে আসবে কখন? হ্যাঁ
এখনো হুমায়ুন এখন নাই, শাওন যে কোনো সময়।
আচ্ছা, তো এখন সাহেব ভাই আমাদেরকে একটা বলে একটা আবৃত্তি করে শোনাবেন, হাট্টিমা টিম টিম, এটা আবৃত্তি করেন আপনি।
তাহলে
মাঠে কলেজে
তাহলে
আমাদের ইঞ্জিনিয়ার তাল লই থাকে সারাদিন, এই উপস্থিত জনতার উদ্দেশ্যে কানেক্ট করেন।
কানেক্ট করেন ওই।
ধন্যবাদ। আমাদের রিপন ভাই আজকে খিড়কি ডান্স দিছে, এটাতে আমরা অভিভূত, অত্যন্ত আনন্দিত।
আচ্ছা, আমার ছোট দুটো ভাই আছে মইনুল আর হাসান, এরা ওইখানে পয়সা লোক এরপর।
হ্যাঁ মইনুল, এই যে বড় ভাইরা ড্যান্স দিচ্ছে, গান গাচ্ছে, তুমি পয়সা পয়সা মজা নিচ্ছ, কাহিনীটা কি কও তো?
ভাইরা আগে এনার্জি ঘুরায়, তারপর যখন ভাইরা ক্লান্ত হয়ে যাবে তখন আমি আর হাসান ড্যান্স দিয়ে সবাইকে
এনার্জি ব্যাংক, এই যে এনার্জি ব্যাংক হাসান ভাই আছে,
স্টক করছি, স্টক এনার্জি স্টক করছি, আসার দিন রিটার্ন করবো।
এইভাবে স্টক মানে এটা কি জিনিস ভাই?
স্টক হচ্ছে যে নিচ্ছি আর ছাড়ছি।
যত যাই কিছু হয়ে যাক, যাই হয়ে যাক, দেশ যাই হয়ে যাক না কেন, কোনো কথা হবে না, শুধু ঘুম হবে। ভাই আমাদের এই লাইভটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক আছে, নিজ নিজ ফেসবুকে একটু শেয়ার করে দিবেন, ফ্যামিলি যারা আছে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। দাদা, আমি যতটুকু জানি আপনি একজন সঙ্গীত প্রেমী ব্যক্তি, এই সঙ্গীতের ভিতরে, এই খিস্তি ড্যান্সের ভিতরে আপনি কি করে চুপ করে বসে আছেন?
আমি তো নিজেও সঙ্গ দিয়েছি এবং সবার সঙ্গকে উপভোগ।
সঙ্গীত
আশা করি আমাদের মানে ট্যুরটা অত্যন্ত আনন্দদায়ক হচ্ছে এবং ফলপ্রসূ হবে এবং আমরা আগামী কাল এবং পরশু খুব এনজয় করব।
লাইভ বেশি হলে বল দেখবে না।
ভাই, আপনার কি মনে হয় এই যে এনার্জি কালকে পর্যন্ত ধরে রাখতে পারবে?
তা পারবে ইনশাল্লাহ, এদের এনার্জি আছে, কিন্তু ঘন ঘন কফি খাওয়াইতে হবে, তাহলে পারবে ইনশাল্লাহ।
ঘন ঘন কফি খাওয়াইতে হবে। ওকে বড় ভাই, এই যে এনার্জি আজকে যারা খরচ করতেছে কালকে কি ধরে রাখতে পারবে এনার্জি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নবযৌবন ফিরে পেয়েছি। ভিডিও আসছে আমাদের একটা সুযোগ করে দিয়েছে আনন্দ উপভোগ করার জন্য, তার জন্য তাদেরকে সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এবং এই পার্টিতে যে আমরা খুব খুশি। হ্যাঁ, এখন পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এনার্জি হাই লেভেলে আছে এবং কালকে দিন পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই। আমি একটু ইয়ে ভাইয়ের কাছে যাবো। ভাই একটু ঘুমাচ্ছে না কিন্তু দেখি আসি। ভাই আপনি কি ঘুমাচ্ছেন?
না না,
তাহলে ভাই আপনি কি করছেন?
আর চোখ আছে।
চোখ বুজে কি চিন্তা করতেছেন?
আর গাড়ি কত দূর?
গাড়ি কত দূর আপনি বলেন দিনি?
প্রায় কাছাকাছি চিটাগাঙে।
প্রায় চিটাগাংয়ের কাছাকাছি। কি দিয়ে মাপলেন ভাই?
ও অটো কথা।
এই যে
কুমিল্লা।
মামুন ভাই ঘুমাচ্ছিল, রাজাক ভাই ঘুম ঘুমের মধ্যে ছিল, ক্যামেরা দেখে চোখ খুললো।
না না,
আর ওই যে পিট পিট করতেছে, পিট পিট। ভাই চোখ খোলেন তো একটু দেখি। আমি আধা ঘন্টা আগে এসেছিলাম, তখন উনি ঘুমাচ্ছিল, উনি এখনো ঘুমাচ্ছে। আব্বাস ভাই কেমন আছেন? ওকে। আসাদ ভাই মনে হয় জাতির উদ্দেশ্যে কিছু বলবে। ভাই জাতির উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
মজা পাচ্ছেন? ভাই যথেষ্ট মজা পাচ্ছে। আহ ধন্যবাদ দর্শক, আমরা আবার ফিরে আসবো ইনশাআল্লাহ, সাথে থাকবে সবাই।
এটা কি ফেসবুক লাইভ হলো নাকি?